ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতে আমার মন নাচতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতে আমার মন নাচতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে। একটি মাস ধরেই ছিলাম রোজা, ঈদের দিন নামবে গুনার বোঝা। একটি মাস ধরেই ছিলাম রোজা, ঈদের দিন নামবে গুনার বোঝা। সেই খুশিতেই আমার মন হাসতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে। ছেলে সাথে নিয়ে হেঁটে হেঁটে যাব আমি ঈদের মাঠে। ছেলে সাথে নিয়ে হেঁটে হেঁটে যাব আমি ঈদের মাঠে। এই কথা মনে করে আল্লাহ হাসতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে। নামাজ শেষ করেই তুলবো দুই হাত, আল্লাহর কাছে জানাবো ফরিয়াদ। নামাজ শেষ করেই তুলবো দুই হাত, আল্লাহর কাছে জানাবো ফরিয়াদ। আল্লাহ ক্ষমার প্রস্তুতি নিতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে। ঈদ আসতেছে দেখো ঈদ আসতেছে, সেই খুশিতেই আমার মন নাচতেছে।